আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো সজনে ডাঁটা বেগুন দিয়ে উচ্ছের চচ্চড়ি। রান্নার জন্য প্রথমে আমরা উচ্ছে ভেজে নেব। তার জন্য গ্যাস ওভেনে প্যান বসিয়ে দিয়ে দিলাম তিন চামচ সর্ষের তেল। ভালো করে গরম হয়ে যাবার পর ছোট ছোট করে কেটে রাখা উচ্ছেগুলো দিয়ে দিতে হবে। এবার এতে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে মিশিয়ে নেব। ঢাকনা দিয়ে গ্যাসের আঁচটা কমে রেখে পাঁচ মিনিট হতে দেব। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। ঢাকনা খুলে একবার নাড়াচাড়া করে নিয়ে দেখে নেব যে উচ্ছে আমাদের ঠিকঠাকভাবে সেদ্ধ হলো কিনা। উচ্ছে আমাদের পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলো একটু আমরা ভাজা ভাজা করে নেব। বেশ কিছুটা সময় নিয়ে আমাদের ভাজতে হবে, তাড়াহুড়ো করে কিন্তু ভাজলে হবে না, তাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। উচ্ছেগুলো আমাদের ভাজা হয়ে গেছে, এবার এগুলো আমরা নামিয়ে নেব। এখন রান্নাটা করার জন্য গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দেব চার চামচ সর্ষের তেল। ভালো করে গরম হয়ে যাবার পর দিয়ে দিলাম এক চামচ পাঁচ ফোড়ন আর একটা তেজপাতা মাঝখান থেকে ছেড়ে নিয়ে আর দুটো মাঝারি সাইজে ডুমো ডুমো করে কেটে নেওয়া আলু। লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। গ্যাসের আঁচটা কমে রেখে ঢাকনা দিয়ে দু থেকে তিন মিনিট হতে দেব। ফিরে আসলাম তিন মিনিট পর। একবার নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো একটা মাঝারি সাইজের কুচানো পেঁয়াজ। গ্যাসের আঁচটা মিডিয়াম টু হাইতে রেখে এগুলো একটু লালচে লালচে করে ভাজা ভাজা করে নেব। খুব বেশি লাল করে ভাজবো না। এই পর্যায়ে চলে আসলে দিয়ে দেবো ছোট ছোট করে কেটে নেওয়া বেগুন আর সজনে ডাঁটা। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার গ্যাসের আঁচটা হাইতে রেখে প্রায় দু থেকে দুই তিন মিনিট এইভাবে নাড়াচাড়া করে নেব।
এবার গ্যাসের আঁচটা কমে রেখে ঢাকনা দিয়ে তিন থেকে চার মিনিট হতে দেব। ফিরে আসলাম চার মিনিট পর। ঢাকনা খুলে একবার নাড়াচাড়া করে নিয়ে এতে দিয়ে দেব সামান্য পরিমাণ জল ডাঁটাগুলো সেদ্ধ হওয়ার জন্য। আঁচটা কমে রেখে ঢাকনা দিয়ে আবারও প্রায় ছ থেকে সাত মিনিট রান্না করব। ফিরে আসলাম সাত মিনিট পর। একবার নাড়াচাড়া করে নিয়ে দেখে নেব যে ডাঁটা আমাদের ঠিকভাবে সেদ্ধ হলো কিনা। ডাঁটা আমাদের প্রায় নাইনটি পারসেন্ট কুক হয়ে এসছে। এই পর্যায়ে দিয়ে দেব জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। ঝাল আপনারা যেভাবে খাবেন ওই অনুযায়ী লঙ্কা দেবেন। দিয়ে ভালো করে মিশিয়ে প্রায় তিন থেকে চার মিনিট আঁচটা কমে রেখে একটু কষিয়ে নেব। আপনারাও একবার এইভাবে সজনে ডাঁটা বেগুন দিয়ে উচ্ছের চচ্চড়ি ট্রাই করে দেখতে পারেন। গরম ভাত দিয়ে কিন্তু খেতে অসাধারণ লাগে। এই পর্যায়ে আমরা দিয়ে দেব ভেজে রাখা উচ্ছেগুলো। দিয়ে ভালো করে মিশিয়ে গ্যাসের আঁচটা কমে রেখে ঢাকনা দিয়ে আবারও তিন মিনিট মতো রান্না করব। আজকের এই উচ্ছের চচ্চড়ি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। তিন মিনিট পর একবার ঢাকনা খুলে নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের আঁচটা বন্ধ করে দিলেই আমাদের পরিবেশন করার জন্য তৈরি হয়ে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে ধন্যবাদ।